আমার ভাইকে নিয়ে কোনো কথা বলবা না। তার ভাই তাকে মা দেখে, বর্ষা চৌধুরীকে আমি মায়ের চোখে দেখি, আমার মা। আর বর্ষা চৌধুরী ডিএ তায়েবকে ভাইয়ের চোখে দেখে। আপনারা আর আমরা লাইভেই তো দেখি। ডিএ তায়েব ভাইয়া যখন লাইভে আসে তখন বলে বর্ষা চৌধুরী আমার মা, আমি তাকে মায়ের চোখে দেখি। আর বর্ষা যখন আসে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ডিএ তায়েব আমার ভাই, আমার অভিভাবক। আমার ভাইকে নিয়ে কেউ কিছু বললে তাকে তো বাংলাদেশে রাখবে না। তারপর মুন্না খানকে নিয়ে কেউ কিছু বললে, আপনারা কোনো বাজে কমেন্টস করলে, কোনো কটূক্তি করলে মুন্না খানকে নিয়ে, তাকেও বাংলাদেশে রাখবে না। এখন মুন্না খান আর বর্ষা চৌধুরী দুজনই কটূক্তির মধ্যে পড়ে গেছে না আপু? মুন্না বর্ষা মিলে যাবে, আবার আপনাকে নিয়ে বাজে আলাপ শুরু করবে। হ্যাঁ এটাই তো আপু, কালকেই করে দিছে, মিলে যাবে আর করে দিবে না আপু, কালকে অলরেডি করে দিছে। কালকে রাতে এসে বলছে যে আমি নাকি তার কাছে 5 লাখ টাকা চাইছি তার মামলা থেকে তাকে বের করে দেওয়ার জন্য, এবং আরো দুইটা মামলা করতে বলছে, তারপরে একসাথে 15 লাখ টাকা দিবে। তো এই 15 লাখ টাকা, বর্ষার হসপিটালে দিলেই তো ভালো হয়। আর বর্ষা তো এখন হসপিটালে নাই, অথবা আমার লাইভের পরে বা মুন্না খানের আরো কোনো কিছুর পরে আবার হসপিটালে বেডে যাবে। তার একটা বাংলাদেশে একটা হসপিটাল কিনা আছে, মুগ্ধ হসপিটাল। শেরে বাংলা টাকার বিনিময়ে এটা করবে না। আর ঢাকা মেডিকেল থেকে শুরু করে আশপাশ যত হসপিটাল আছে তার খিলগাঁও বাসাবো, এগুলো কেউ টাকার বিনিময়ে তাকে সাপোর্ট দিবে না, তাকে সাপোর্ট দিবে মুগ্ধ হসপিটাল। এটা মুন্না খান কিভাবে বললো তার হসপিটাল কিনা? মুন্না দা ব্রো, আপনি তো নিজেই বলেছেন যে তার হসপিটাল কিনা। কিভাবে বলছেন যে তার হসপিটাল কিনা? কারণ আপনি নিজেই জানেন যেদিন বর্ষা চৌধুরী হাত কাটে সেদিন কিন্তু ইনসাফ বারাকা, হলি ফ্যামিলি, আদ্দিন কমিউনিটি এগুলো না রেখে কিন্তু হাতির ঝিল থেকে কিন্তু সে চলে গেছে মুগদা, মুগদা থেকে রিপোর্ট করে নিয়ে এসে তারপর কিন্তু মামলা করছে। তাহলে আপনি কিন্তু নিজেও জানেন যে বর্ষা চৌধুরীর হসপিটাল কিনা, কারণ আপনার সাথে নিয়মিত কথা হচ্ছিল, তাই না? বর্ষা চৌধুরীর হসপিটাল কিনা, এই যে এখন যে হসপিটাল ওটাও কিন্তু মুগদাই, কিন্তু যতটুকু জানা গেছে চিটাগং মুগদাই, আবার বাসা উনি কি না কি এটা আমাদের মতো সাধারণ পাবলিক কখনোই বুঝতে পারবে না। ইয়ানুর ইসলাম, মিথ্যা মামলা দিয়ে দুই ভাই বোনকে ব্যবসা শুরু করছেন নাকি? হ্যাঁ, মিথ্যা মামলা দিয়ে দুই ভাই বোন ব্যবসা শুরু করছে। কিছু টাকা দিবেন ইয়ানুর ইসলাম? আমাকে দিতে হবে না, বর্ষার হসপিটালে দুধ কলা আপেল কমলা কিনে নিয়ে যান। আফিয়া সুলতানা, বর্ষা মুন্নাকে মিলাই দিবে ডিএ তায়েব। হ্যাঁ দিতে পারে। বর্ষা মুন্না খান যখন হচ্ছে প্রথম দিন স্ট্যাটাস দেয়, এটা তো তার পরের দিনই ডিলিট হয়ে যায়, দিতেও পারে, দিতেও পারে। হিমাদ্রি হিয়া আপু জাতি যা বোঝার সানি ভাইরে লাইভ কথা বলছে ওই মায়ের ওই মহিলার সাথে শুনছে এখন ওরা যাই করুক লাভ নেই। সানি ভাই তো কালকে পুরা বুম, সানি ভাই তো আগেও বুম। সানি ভাই অন্যায় করছিল, সানি ভাই মাফ করে দিছিল। সানি ভাইয়া বলছে এরপরে যদি কোনো অন্যায় করো তাহলে সানি ভাইয়ের যে মামলা এটা ঢুকাই দিলে 5 বছর, সানি ভাইয়ের মামলাতে ঢুকাই দিলেই 5 বছর। তাহলে সানি ভাইয়ের কাছে বারবার কেন মাপ চাই? সানি ভাইয়ের কাছে কিন্তু কালকেও মাপ চাইছে। সানি ভাই কিন্তু পুরো বুম, তার পুরো মুখোশটা কিন্তু জাতির সামনে খুলে ধরছে। তাহলে না বর্ষা চৌধুরী তো আর হচ্ছে সবুজবাগ থানায় যেটা, বর্ষা চৌধুরী তো হাতির ঝিলে বসে বসে হাত কাটে নাই, এখানে কাটে নাই। বর্ষা চৌধুরী তো বাসায় কাটছে, বাসায় কাটে সবুজবাগ থানায় গেছে। সবুজবাগ থানায় বসে যখন মামলা নেয় নাই তখন তার ভাই, তার মুন্না, তার টাকা, তার আরো যারা আছে তাদেরকে দিয়ে হাতিরঝিল থানায় মামলা দেওয়া হয়েছে। এটা কিন্তু স্বীকারোক্তি সবুজবাগ থানার এসআই নিজে বলেছে, হাত কাটা অবস্থায় সবুজবাগ থানায় মামলা দিতে গেছে। তাহলে এটা সবুজবাগ থানার এসআই কিভাবে জানে? ইয়ানু টাকা না চাইলে কিভাবে বললো মুন্না খান 5 লাখ টাকার কথা, আর আপনি জানলেন 50,000 টাকা? ইয়ানুর ভাইয়া, আমরা 5 লাখ টাকা চাই নাই ভাইয়া। মুন্না খান তার সিনেমার ডিরেক্টর, আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক, তাদের কাছে এই বর্ষার প্রেগনেন্সি হওয়ার আগেই বলেছে যে আমি টাকা দিলে আমার কি মামলাটা, আমি যেহেতু পচার সম্মুখে পা কাটছি, তাহলে কি আমার টাকা পয়সা যে আকাশের মামলার যে খরচটা হয়েছে, খরচটা দিলে কি বর্ষা আকাশ মামলাটা মিউচুয়াল করবে? আকাশ বলছে আমি ভেবে দেখবো, যেহেতু আপনি বিপদে পড়ছেন আমি ভেবে দেখবো। তারপরে মুন্না বলেছে 50,000 টাকা, তাহলে 50,000 টাকা আমাদেরকে দিতে চাইছে, আমি প্রুফ দিলাম। আমরা হচ্ছে 5 লাখ টাকা মুন্নার কাছে চেয়েছি। ইয়ানুর, আপনি এটা প্রমাণ নিয়ে আসেন, বুঝেন নাই? এখানে যারা আকাশ ভাইয়ের তার বোন বাজে কিছু বলবে তাকে জুতা পিটা করা উচিত। আপু আমি তো কোনো মিথ্যা কথা বলিনি, এটা বিচার আপনারাই করবেন, তাই না? সুইট শেফালি থিং আরফিন সামিয়া, আমার এই জন্মে আমি এমন খারাপ মহিলা দেখিনি। আমরাও দেখিনি, আমরাও দেখিনি। হ্যাঁ যন্ত্রণায়, হ্যাঁ যন্ত্রণায় আমার মা বাসা থেকে পালাই গেছিল, কাউকে না বললে মহাখালী বাসে উঠে বাড়ি চলে গেছিল। তারপর যখন এটা মিউচুয়াল হয় তখন আমার মা আমাদের বাসায় আসে, বুঝেন নাই? জেসমিন সিনথিয়া, যে কোনোদিন দেখবেন ডিএ তায়েব হসপিটালে। নেক্সট নেক্সট নেক্সট, মানে মুন্না খান যদি মিলে যায় সংসার করে, বা এটা যদি মিউচুয়াল হয় তাহলে মুন্নার সাথে সংসার করলো, আর মুন্না খান যদি ছুটে চলে যায় তাহলে নেক্সট ডিএ তায়েব ভাইয়ের কাছেই চলে যাবে। এটা আপনারাই আমাদেরকে বলবেন। আমার মনে হয় ওর আসল চরিত্র জানতে যারার পাপা মরেছে, যারার পাপা মরে নাই আপু, যারার পাপা যেটা অরিজিনাল পাপা সেটা বেঁচে আছে, আর যেটা বর্ষা বানাই দিছিল রুমি রহমান, রুমি রহমান তো তাজিন আহমেদ, তাজিন আহমেদের তো কোনোদিনও বেবি হবে না। আর তাজিন আহমেদ খুব কষ্ট করে রুমি রহমানের সাথে সংসার করছিল। রুমি রহমান তো ড্রাগ ছিল, তাজিন আহমেদ নিজেই টাকা দিয়ে হচ্ছে রুমি রহমানকে চালাতো। মাঝখানে বর্ষা টাকা দিয়ে শুধু শুধু রুমি রহমানের ফ্ল্যাট নেওয়ার জন্য রুমি রহমানকে বিয়ে করে। আর তাজিন আপা ধীরে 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 ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় শুধু বর্ষার জন্য। তাজিনের সংসারটাও ভাঙে, তাজিন আপা কিন্তু এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যায়, তার সাজানো গোছানো সংসার কিন্তু বর্ষার কাছেই দিয়ে গেছিল। আর রুমি রহমান তো রুমি রহমান তো তার বাসায় স্টক করছে শুধু বর্ষার কারণে, কারণ বর্ষা জ্যাকিকে নিয়ে ওই বাসায় গিয়া পরকীয়ায় লিপ্ত হয়েছিল, সেটা রুমি রহমান ধরে, তার ফ্যামিলি ধরে, ওই বাসার থেকে কিন্তু উলঙ্গ অবস্থায় ওই ছেলে বের হয়, এটা কিন্তু তার বাসার আশপাশের মানুষই কিন্তু সাক্ষী দেয়। আর জ্যাকিকে তো কারেন্ট শর্ট দিয়ে বাথরুমের মধ্যে মেরে ফেলছে। জ্যাকির বোনকে সে 15 মিনিট আগে বলছে আমাকে এই মুহূর্তে এখান থেকে বের না করলে আমি মারা যাবো। বোঝেন নাই? সত্য বর্ষাপুর মতো সত্য স্বচ্ছ সুন্দর বের হয়ে আসবে একদিন। ওনার যেরকম সুবহানাল্লাহ তাআলা আছে, ওইরকম জ্যাকির মা বাবা, পুরো দেশবাসী জ্যাকির যে দোয়া, জ্যাকির এই হত্যাকাণ্ডর এটা মানে পুনরায় বের হয়ে যাবে। ফাঁসটা এখানে ছিল না, এখানে একটু কাটা ছিল, কারেন্ট শর্ট দেওয়া ছিল, পায়ে সেকল বেঁধে বাথরুমে নিয়ে মারা হয়েছিল। এরকম মারতে চাইছিল রাসেল মিয়াকেও, কিন্তু রাসেল মিয়া কিন্তু বুঝতে পেরে কিন্তু বাসা থেকে চলে যায়। এরকম আবার আকাশ নিবিড়কে ইউজ করার পরে ভাবছিল যে আকাশ নিবিড়কে ইউজ করার পরে এই যে বর্ষার বাসায় নিয়ে হচ্ছে আকাশ নিবিড়কেও এরকম করে মেরে ফেলবে। আমরা তো আকাশ নিবিড়কে বাসা থেকে বের হতে দেইনি, বর্ষা সাকসেস হয়নি, বোঝেন না? এবং মুন্নাদা ব্রোকে পারবে না, কারণ মুন্নাদা ব্রোর অনেক টাকা আছে, বোঝেন নাই? নিশাত তাহসিন, তাজিন আপার বাচ্চা হয় নাই কেন? আপু আমরা যতটা জানি রুমি রহমানেরই কোনোদিন বাচ্চা হবে না, তার ফ্যামিলি থেকে যতটা আমরা জানতে পারছি এটাই আমরা জানতে পারছি যে রুমি রহমান কোনোদিন বাবা হতে পারবে না। আর তাজিন আপু শুধু ভালোবেসে সংসারটা করেছে বিধায় তাজিন আপু এটা মেনে নিয়ে রুমি রহমানের কাছে ছিল, কিন্তু কোনোদিনও বাবা হতে পারবে না রুমি রহমান, এটা কিন্তু সবাই জানে। আপনি যদি কোনো ইস্যুতে রুমি রহমানের বোন, উনি একটা ডক্টর, তার কাছ থেকে আমরা যতটুকু জানতে পারছি বা তাদের ওখানে যতটুকু জানতে পারছি, রুমি রহমান কোনোদিনও বাবা হতে পারবে না। বর্ষাই লাইভ দেখতেছে, ভালো, বর্ষা লাইভ দেখলে ভালো, বর্ষার বাচ্চাটা সুস্থ থাক, মুন্না খানের সাথে তার সংসার হোক, আর কোনো ছেলের জীবন বর্ষা চৌধুরী নষ্ট না করুক, আর কোনো ছেলে না মারা যাক, আর কোনো ছেলে যেন না মারা যায়, কোনো ছেলেকে সে যেন ইউজ করতে না পারে, এটা বর্ষাপুর কাছে আমাদের আবেদন। ফাজলিয়া আক্তার, আমার সন্দেহ হচ্ছে বাচ্চাটা জ্যাকির, বাচ্চাটা জ্যাকির, এটা নাকি জ্যাকিকে লাশ উঠানোর পরে নাকি কিন হাড় নাকের এই জায়গা থেকে ডিএনএ টেস্ট করলে নাকি বোঝা যাবে জায়ান জ্যাকির সন্তান কিনা। যদি জায়ান জ্যাকির সন্তান হয় তাহলে জ্যাকির দাদারা জায়ানকে নিয়ে যাবে। এগুলোই সম্ভব, এগুলো অনেক করেই সম্ভব।
স্বপ্নের রাজকন্যা, আপনি কোন ক্ষেতের মূলা? আমি আপনার বাপের ক্ষেতের মূলা। খাইছেন নি কোনোদিন মূলা আপা? আপনি কিছু মূলা না নিয়ে কিছু গাজর নিয়ে যা বর্ষারে খাওয়ান। উনি কিভাবে এমন হতে পারে আপু? উনি এরকমই। আমার স্বামী আছে, দেখবেন এখনো বেঁচে আছে, জীবিত আছে, একটাই আছে। সাদিয়া রহমান, আপনার স্বামী কই? আমার স্বামী আছে আপু, দেখবেন তাহলে দ্বিতীয়বার লাইভে এনে আপনাদেরকে দেখাবো। আমরা বর্ষা চৌধুরী না, খুনি না, বোঝেন নাই? যেখানে 5 লাখ টাকা চাওয়া হয়েছে ইয়ানুর, সেখানে নাকি আপনিও ছিলেন। হ্যাঁ আমি ছিলাম, আপনার দাদি ছিল, আপনার বাবা ছিল, আপনার মা ছিল, তারপরে হচ্ছে মুন্নার ফ্যামিলির সবাই ছিল। আপনি পুরো সাক্ষী স্ক্রিনশট দেন না কেন, ভিডিও দেন না কেন যে মুন্নার কাছে 5 লাখ টাকা চাইছি? দালালি করতে আসছেন এখানে, চামচামি করতে আসছেন তাই না? যে মুন্নার কাছে আমরা 5 লাখ টাকা চাইছি। প্রুফ দেন ব্রো, প্রুফ দেন, প্রুফ দেন। হিমাদ্রি হিয়া, মহিলা কিভাবে বললে মুন্নার বাচ্চা পেটে? মুন্নার বাচ্চা আমার পেটে। আপু সে তো জানে, সিলেটের বাসর হওয়ার থেকে শুরু করে নেপালের হানিমুন থেকে শুরু হতে, বাংলাদেশ থেকে শুরু হতে, সে তো শিওর যে এটা মুন্নার বাচ্চা। সে হয়তো এই টাইম অন্য কোনো ছেলের সাথে মিশে নাই, শুধু মুন্নার সাথে মিশছে। মুন্না লাখ লাখ টাকা দিতেছে, সংসার চালাইতেছে। মুন্না তো লাইভে এসে কি বলছে যে বাচ্চার দুধ, জামা কাপড়, বাসা ভাড়া, সংসারটা সে নিজে চালাইছে। কেন চালাইছে? বর্ষার সাথে তার গুড আন্ডারস্ট্যান্ডিং ছিল বিধাই তো তার সংসারটা চালাইছে। আপু স্বপ্নের রাজকন্যা, আপনার স্বামীরে নিয়ে যাইবো আপা, দেখে রাইকেন। না আপু, আমার স্বামীকে নিয়ে যাইতে পারবে না, কিন্তু আমার স্বামীকে ফোন দিয়ে অনেক কথা বলেছে, অনেক কিছু বলেছে, কাজ হবে না আপু, কাজ হবে না। ওমে ইমান জ্যাকি কেন মরছে আপু? জ্যাকিকে নায়ক বানানোর কথা বলে, জ্যাকিকে টাকা পয়সা নিয়ে, জ্যাকি এতদিন যে আইফোনটা ছিল এটাও জ্যাকির, অনেক টাকা পয়সা নিয়ে, তারপরে যখন জ্যাকি থাকা অবস্থায় রুমি রহমানের কাছে গেল, তখন এটা জ্যাকি মেনে নিতে পারে নাই। আবার রুমি রহমান মরার পরে আবার জ্যাকির কাছে যখন আসে, তখন এই বাচ্চাটা জায়ান, এটা যে জায়ান যে জ্যাকির সন্তান, এটা তো জ্যাকি প্রমাণ করবে। জ্যাকি কিন্তু ফেসবুকে পোস্ট করেছিল আলহামদুলিল্লাহ এই যে আমার পরিবার, তখনই এটা ধামাচাপা দেওয়ার জন্য জ্যাকিকে আস্তে করে সরে দিয়েছে। ইয়ানুর ফাজনি, ইয়ানুর বর্ষার 12 ভাতারি এখানে কমন করে বিভ্রান্ত করছে। এই তো আপু, যখন দরকার হবে পূর্বের সব তথ্য পাবেন, ওয়েট করেন, wait and see, wait and see. এত এত ওয়েট করতে হবে কেন? আজকে আহেন আহেন, 5 লাখ টাকা চাইছি, যদি না দেখাইতে পারেন জুতা দিয়ে পিটামো আপনারে। নেন ঠেট দিলাম, যদি 5 লাখ টাকা আমরা মুন্নার কাছে চাইছি না দেখাইতে পারে, আপনারা জুতা দিয়ে পিটামো।
রূপালী আপু, আপনি অনেক সত্য কথা বলেন, ভালো মনে মানুষ। Thank you আপু। আমরা এখানে কোনো কিছুর জন্য আসিনি, আমি যতটুকু সত্য এতটুকুই বলছি। যদি আমি আমার ভাইয়ের পাশে না দাঁড়াই, আমার ভাই আমার বাবার সমতুল্য, আমরা এক ঘরে থাকি, আমার ভাইয়ের সাথে যদি আমি না দাঁড়াই তাহলে বর্ষা তো এই বাসা থেকে ওখানে নিয়ে যাই আমার ভাইকে মেরে ফেলতো, জ্যাকির মতো কারেন্ট শর্ট দিয়ে গলা কেটে সুইসাইড। আমি জ্যাকির বোনের মতো কানতাম, কিন্তু আমি তো জ্যাকির বোন ছিলাম না আপু, বোঝেন নাই, আমি তো জ্যাকির বোন ছিলাম না। আর বর্ষার সাথে কিন্তু আমার ঝগড়া একটা নিয়েই, মানে যে মাসে আমাদের বাসায় আসছে ওই মাসেই হচ্ছে আপনার জ্যাকি আকাশকে নিয়ে আলাদা বাসায় থাকবে। যখন 2 মাসের মামলা হয় বর্ষা চৌধুরীর নামে, তখন আমার ভাইকে নিবা এবং আমার মাকে প্রতিনিয়ত বলছিল যে মগবাজারে ফ্ল্যাটটা দেন না কেন। হাতিরঝিলে যদি আমরা মগবাজারে ফ্ল্যাট নিয়ে দিতাম তাহলে হাতিরঝিল থানার ওসি এই কদিন স্টক করতো তার মামলা নিতে নিতে, কারণ সবুজবাগ থানা তারা মামলা নিবে না। রোহিণী বণিক, এই ভয়ঙ্কর কিভাবে হতে পারে তাও এই মহিলা? আপু সে অনেক কিছু পারে। হিমান্দি আপু পিটান, আল্লাহ না আপু আর পিটানো যাবে না, ওর বিচার আইন করবে। সারা জীবন যে পাপ করছে না, পাপের শাস্তি অলরেডি পাচ্ছে দুনিয়াতে। আকাশ নিবিড়ের জন্য যতটুকু পাইছে, সানি ভাইয়ের জন্য আরো বেশি কিছু পাইছে, এখন আরো বেশি কিছু পাবে, বোঝেন নাই? স্বপ্নের রাজকন্যা, বাংলাদেশের মনে হয় সব ছেলেদের ক্রাশ বর্ষা। আমি বুঝি না ওর মধ্যে কি পাইলো, ওর মধ্যে ভিউ বাণিজ্য পাইলো, ওর মধ্যে ছেলে তাবিজ তাবিজ। সে যদি একজনের সাথে কথা বলে, আপু আপনার সাথে যদি কথা বলে, তার বাবা, আপনার, তার সন্তান, তার সংসার, তার অ্যাসিড, মানে এমন ভাবে কথা বলবে আপনিও ওকে চাল ডাল কিনে দিবেন। মানে পৃথিবীতে তার থেকে অসহায় আর কেউ নাই। এটাই হচ্ছে তার সিম্প্যাথি, হচ্ছে অসহায়। সে অনেক অসহায়, কিন্তু সে অসহায় না, সে সিটার, বাটপার, মিথ্যাবাদী, বোঝেন নাই? সে এতটাই মিথ্যাবাদী যে তার জন্য মিথ্যাটা অপমান হয়ে গেছে বাংলাদেশে। এমন যেখানে টাকা চেয়েছে সেখানে আপনার ভাই অনেক বাবারা ছিল। ও যেখানে টাকা চাইছে সেখানে আমার ভাই আপনার বাবারা ছিল। ইয়ানুর, আপনার মুন্না বাবাকে বলেন কি করতে, মুন্না বাবাকে বলেন একটু প্রমাণটা দিতে। এটা মুন্নার চামচা, মুন্নার চামচা এটা, তাই না? যদি আমি বর্ষার মতো চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমরা যে মুন্নার কাছে 5 লাখ টাকা চাইছি তার প্রমাণ দিই, বোঝেন নাই? বর্ষার ফেক আইডি, সেলিনা আক্তার, বর্ষার ফেক আইডি। আপু আপনার নাম তো আমার নাম মিলে গেল আপু। হ্যাঁ এটা বর্ষার ফেক আইডি, আমার নামও সেলিনা আক্তার, আপনার নামও সেলিনা আক্তার, আপনি বোন হয়ে গেলেন আমার। যাই হোক আপু, অনেক কথা বললাম, কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দিয়েন। আর মুন্নাদা ব্রো, কংগ্রাচুলেশন, আপনার বেবি যদি আপনি না পালতে পারেন আমাকে দিয়েন, আমি মানুষ করব। আমার একটা আছে তো, আমি আরেকটা মানুষ করতে পারবো। আর মানুষের নামে আর মিথ্যা অপবাদ দিয়েন না। যে পচা শামুকে আপনি পা কাটছেন, সেই পচা শামুকে আপনি পা কাটছেন না ব্রো, সেই পচা শামুক নিয়ে আপনি একটু থাকেন, আমাদেরকে বাঁচতে দেন, আমাদেরকে আর ব্লেম করেন না।